জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের আমি 40,000 টাকা জোড়ার এক জোড়া মুরগি দেখাবো, মানে ফিশেন মুরগি। আপনারা নাম শুনেছেন? এইরকম ফিশেন মুরগির 5টা ভ্যারাইটিস আপনাদেরকে আমি দেখাবো, 5টা ভ্যারাইটিস। তার ভিতরে এক এক জোড়া মুরগির দাম 40,000 টাকা। বুঝতে পারছেন? 40,000 টাকা মুরগি আগে কখনো আপনারা দেখেছেন কিনা কমেন্টে অবশ্যই জানাবেন। হ্যাঁ, আপনারা অনেক জায়গায় পেয়ে যাবেন পশ্চিমবঙ্গের, কিন্তু আজকের আমি যেখানে রয়েছি, যে খামারে রয়েছি, এই খামারে এই মুরগিগুলো পালন করা হচ্ছে এবং আপনাদের যদি কারো দরকার হয় সে অ্যারেঞ্জমেন্টও কিন্তু এই খামারই করে দিতে পারে আপনাদের।
আমি সালমান শেখ, আমার বাড়ি হচ্ছে আমতলা, ডায়মন্ড হারবার রোড, আমতলা। আমার ফার্মের নাম হচ্ছে সালমান ফেন্সি চিকেন। তো আমি আজকের আপনাদের দেখাবো আর একটা নিউ কালেকশন ফিসেন্ট। এক নম্বর থেকে একদম লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি যত রকম ফিসেন্ট ছিল, পাঁচটা ভ্যারাইটি যেটা আমাদের ভারতে এই মুহূর্তে চলিত আছে সেই কটাই ফিসেন্ট নিয়ে এসেছি, সেগুলো আপনাদের দেখাবো আর কি।
হ্যাঁ, আচ্ছা, সব থেকে কত দামের রয়েছে ম্যাক্সিমাম দাম এবং সব থেকে মিনিমাম কি দামের ফিশন রয়েছে আপনার কাছে
ফিসেন্টের হাই দাম আছে প্রায় 3 লাখ টাকাও আছে।
জোড়া?
হ্যাঁ, জোড়া 3 লাখ আছে, 1 লাখ টাকা জোড়া আছে।
হ্যাঁ
এবারে আমি যেটা এনেছি সেটা 40 থেকে 45 হাজার টাকা হাইয়েস্ট দাম আছে।
হ্যাঁ,
আর যেটা আমার লো দাম আছে সেটা হচ্ছে 18 থেকে 20 হাজার টাকা। এই ফিসেন্টের উৎপত্তি হচ্ছে চীনের উত্তর পূর্ব অঞ্চলে।
হুম,
ওখান থেকে এই জিনিসটা আমেরিকার বেশ কিছু জায়গায় পাওয়া যায়। আমি একটা প্রথম দেখাই, এটা হচ্ছে লেডি হ্যামেস ফিসেন্ট।
আচ্ছা
এটা হচ্ছে আমার সামনে যেটা আছে এটা হচ্ছে লেডি হ্যামেস ফিসেন্ট।
আচ্ছা আচ্ছা
এটা সব থেকে হাই মিউটেশন। এটা হচ্ছে রেমবো, যাকে বলে রেমবো কালার। এই কালারটা কেউ দেখলে বুঝতে পারবেন এ রেমবো A to Z।
আচ্ছা,
পৃথিবীতে মানে যত রকম ভালো ভালো কালার আছে সেই কালার কটা আল্লাহ মালিক এর উপরে দিয়ে দিয়েছে, দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই মুহূর্তে ইন্ডিয়ার মধ্যে মোস্ট এক্সপেন্সিভ দামের উপরে আছে।
হ্যাঁ,
তো এমন দাম যেটা আমরা কিনতে পারবো রিজনেবলের মধ্যে।
হুম,
তো এর থেকে হাই চলে গেলে সেটা 1 লাখের উপরে চলে যাবে, কিন্তু এটা হাফ লাখে চলে আসবে বা আরো কমে আসবে।
আচ্ছা,
তো এটাই মোটামুটি আমার কাছে সব থেকে এক্সপেন্সিভ। এটা হচ্ছে, এটা বয়স হচ্ছে এই মোটামুটি 13 থেকে 14 মাস।
এটার বয়স কেমন আছে?
এটা এখনো ব্রিডিং এ আসেনি, ব্রিডিং এ আসবে মার্চ এপ্রিলের দিকে।
আচ্ছা, হুম, আচ্ছা, যতগুলো ফিসেন্টের ভ্যারাইটি আছে তার ভিতরে এইটাই হলো দামি।
হ্যাঁ, এটাই হচ্ছে দামি।
আচ্ছা, এটা কতদিন বাদে ডিম পাড়া শুরু করবে আর?
এরা ডিম পাড়া এপ্রিল এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত এদের ব্রিডিং টাইম, ওর মধ্যে এরা ডিম পারবে, তার আগেও পারবে না পরেও পারবে।
হ্যাঁ
কিন্তু এরা হচ্ছে ফ্লাই করতে পারে, কিন্তু ফ্লাইটা এরা কম করে, এরা রান করতে খুব বেশি পছন্দ করে।
হ্যাঁ,
এরা রানের জন্য বিখ্যাত, ফ্লাইয়ের জন্য খুব বেশি বিখ্যাত নয়, প্রচুর ছোটে।
আচ্ছা আচ্ছা, মানে খুব প্রচুর ছোটে আর কি, দেখেই মনে হচ্ছে।
এই হ্যাঁ, নেক্সট যে আইটেমটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে সিলভার ফিসেন্ট।
আচ্ছা,
এটা রিং নেকের উপরে আর কি।
হ্যাঁ,
তো এটাও বেশ হার্ডি, এদের জান প্রচুর শক্ত, ঠিক আছে।
হুম,
এটাকে নিয়ে আপনারা কাজ করতে পারবেন, আশা করি কোনো অসুবিধা হবে না, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এটা নিয়ে আপনারা কাজ করতে পারবেন। আর এটাও ওই সেম বয়স, সবে অ্যাডাল্ট হয়েছে, মানে এক বছরের উপরে,
আচ্ছা, এটার বয়স কেমন আছে? আচ্ছা, এরা বছরে কটা ডিম দেয় আপনার আইডিয়া আছে?
বছরে 25-30টা ডিম দেবে।
আচ্ছা,
এবারে নিজের ডিম এরা নিজেরা হ্যাচিং করে, সেই পরিবেশ দিলে আমরা তো এর বাচ্চা করার জন্য আমরা উঠে পড়ে লাগি, তো আমরা এটাকে নিয়ে ইনকিউবেটার দিই বা মুরগি নিচে দিই বা হাঁসের নিচে দিই।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ
তো এটা অরিজিনালি এরা হচ্ছে নিজেরা বিড করে, যদি এদের সেই মানে জায়গা দেওয়া হয়, মানে সেই প্রাইভেসি মেনটেন করা হয়, তাহলে এরা নিজের ডিম নিজে ফোটাবে আর কি।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, এই সাদাটা তো মেল রয়েছে না?
সাদা মেল আছে, আর যেটা রেগুলার কালার ওটা ফিমেল আছে।
আর হুম,
হ্যাঁ, নেক্সট আইটেম আমার এইটা হচ্ছে ইয়েলো ফিসেন্ট।
আচ্ছা, ইয়েলো ফিশেন।
এটা ইয়েলো ফিসেন্ট, এটা পুরো ইয়েলো আছে, ইয়েলো গোল্ড ফিসেন্ট। ইয়েলো নিচে আছে, উপরে গোল্ড আছে, কালার দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা
ইয়েলো গোল্ডেন ফিসেন্ট, এটা মোটামুটি এর নিচে একটা আছে সেটা গোল্ডেন ফিসেন্ট, তার উপরে আছে ইয়েলো ফিসেন্ট।
আচ্ছা,
তো আমি এটা আপনাকে আমি দেখিয়ে দেবো, তো আমি এরপরে আমি দেখিয়ে দেবো গোল্ডেনটা কেমন হয়। তো এটাও ওই সেম, মানে ব্রিডিং টাইম হচ্ছে এপ্রিল থেকে জুন জুলাই।
হুম, হ্যাঁ
এদেরও প্রাইভেসি দিলে নিজেরা হ্যাচিং করবে, না হলে এরা ওই 25-30টা ডিম পারে।
হ্যাঁ,
এদের ওয়েট হয় ওই 800 থেকে 1 কেজির মতন, মানে মেলগুলোর, ফিমেলগুলোর ওয়েট হয় ওই 500 থেকে 600 গ্রামের মতন।
হুম, আচ্ছা, এর কেমন দাম আছে?
এর দাম আছে 30,000-এর কাছাকাছি, কাছাকাছি, হ্যাঁ কাছাকাছি এক জোড়া।
30,000 এক জোড়া।
হ্যাঁ, নেক্সট হচ্ছে এটা বহুত সুন্দর দেখতে, কিন্তু ইয়েলোর থেকে দাম কম, না নজর কাড়া, হ্যাঁ একদম নজর কাড়া।
হুম, এখন চোখে নজর লাগে যাবে। হুম,
তো এটা হচ্ছে গোল্ডেন ফিসেন বলা হয়।
আর লেজটা অনেক বড় দাদা।
হ্যাঁ, লেজটা অনেক বড়, গোল্ডেন ফিসেনের লেজটা একটু বড় হয়, এটা প্রায় 42-এর কাছাকাছি সেমি হয়, 42 সেমি।
হুম,
তো এদেরও ওয়েট হচ্ছে, মেলের ওয়েট হচ্ছে 900 হবে, ফিমেলের ওয়েট হবে তোমার ওই 700-র মতন হবে আর কি।
হ্যাঁ, আচ্ছা, আর একটা জিনিস দেখলাম, যতগুলো আপনার দেখলাম এগুলো সব ব্রিড গুলোরই দেখলাম এই ফিমেল গুলোর কালার বরাবরই।
আমি প্রথম থেকেই বলছি না যে কেন করেছে সেটা আল্লাহ মালিকই জানে, যে হ্যাঁ একদম উপরওয়ালাই জানে।
হ্যাঁ, উপরওয়ালাই জানবে।
মানে যে মেলগুলো একরকম দিয়েছে, ফিমেলগুলো একটু নিরাশ, মেলগুলো সবসময় হাই কোয়ালিটি হাই কালার দিয়ে রেখেছে আর কি, তাক লাগানো কালার একদম
হ্যাঁ, হাই কালার, একটা চোখে তাক লাগানো কালার, দেখে যে কেউ তাকিয়ে থাকবে যে এত সুন্দর কালার হয় কিভাবে, সবই উপরওয়ালার সৃষ্টি আর কি।
সেটাই সেটাই একদম উপরওয়ালার সৃষ্টি। তো এই সব রকম ফিসেন পেয়ে যাবেন আমার কাছে, আপনি বাচ্চা পাবেন না এই মুহূর্তে, সেমি অ্যাডাল্ট অ্যাডাল্ট পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যে ফোন করবেন আমাকে ডাইরেক্ট ফোন করবেন, আমি A to Z details জানিয়ে দেবো।
আচ্ছা, এই যে ইটা রয়েছে, ফিমেলটা রয়েছে বা মেলটা রয়েছে, এদের বয়স কেমন হলো?
এইগুলো আমি সেমি অ্যাডাল্ট থেকে অ্যাডাল্ট করছি আর কি।
অ্যাডাল্ট করছি বলতে মানে কেমন বয়স হবে?
এটা মানে নতুন এনেছি এই এক বছর, না না এক বছর, এরা এক বছর উপরে হলে তবে এটা ডিম দেয়।
6 মাস, 1 বছর হয়ে গেছে না? আচ্ছা, তারপরে তো ব্রিডিং শুরু করবেন এগুলোর।
হ্যাঁ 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 বিটিং।
আচ্ছা,
আপনারা এটা শুরু করতে পারেন, আপনারা প্রথমে রিংনেক নিয়ে শুরু করুন, ওটা রেঞ্জ কম আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপর সিলভার নিয়ে শুরু করুন, তার উপরে আছে।
হ্যাঁ
তারপরে গোল্ডেন নিয়ে শুরু করুন, তারপরে ইয়েলো নিয়ে শুরু করুন, তারপর লেডি এমএসে আসবেন।
হ্যাঁ, যদি কেউ করতে চায়।
যদি কেউ করতে যায়,
আচ্ছা, এই ব্যবসা 100% রিস্ক আছে তো?
একদম 100% রিস্ক আছে। এটার দাম যদি 45,000 টাকা হয়, একটা যদি ক্ষতি হয়ে যায় বা উড়ে চলে যায় তাহলে সব শেষ। এটা তো ব্যাপার আছে।
খাঁচা দিয়ে বেরোলে উড়ে চলে যাবে,
হ্যাঁ, এটুকু শিওর। আমি যখন প্রথমে এনে ছাড়ছি, এরা লাফালাফি করছে, উড়ে চলে গেল। আমার শুধু এখানে নেট দিয়ে আছে বলে তাই, নাহলে আমার মুশকিল হয়ে যেত, ছেড়েই চলে যেত আমার ব্যাস একদম।
40,000 টাকা লোকসান।
একটা চলে গেলে আমাকে ফের জোড়া নিতে হবে। এ তো
হ্যাঁ, কারণ এইসব ব্যবসায় আসার আগে সম্পূর্ণ নিজের দায়িত্বে আসবেন।
একদম নিজের দায়িত্বে আসবেন, কোনো রকম ভাবে মানে কারোর কথাতে আসবেন না। আমি বলছি আমার কথাতেও আসার দরকার নেই।
হ্যাঁ
শুরু করলে আপনি রিং নেক নিয়ে শুরু করবেন। আমার রিং নেক এখানে দেওয়া আছে, আপনি দেখে নেবেন।
হ্যাঁ, রিংলেটের দাম কত আছে?
ওটার দাম সবার, ওটা হচ্ছে রিং নেক 15 থেকে 18,000 বা 20,000-এর মধ্যে পেয়ে যাবেন, আপ ডাউন হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর সিলভার নিয়ে শুরু করুন, তারপরে গোল্ডেন নিয়ে শুরু করুন, তারপর ইয়েলো হলে শেষে লেডি হ্যামেসে আসবেন। এর বিডিং করানা খুব টাফ এর, হ্যাঁ এর বিডিং করানা খুব টাফ, এ খুব অবশ্যই বিডিং করাবো।
যেটার দামটা একটু বেশি আর কি। আপনি কি ভবিষ্যতে ব্রিডিং করাবেন? আচ্ছা, এর ব্রিডিং এ কেমন টাপ যেটা বললেন আপনি, এর ব্রিডিং কেমনটা কষ্টসাধ্য হতে পারে?
খুব প্রাইভেসি দিতে হবে, এই যেমন মুরগির সঙ্গে দিয়ে হবে না, এদের জন্য আলাদা একটা সেট আপ করতে হবে।
আচ্ছা, আলাদা করে নেস্ট তৈরি করতে হবে।
হ্যাঁ, আলাদা করে বড় বড় ঘর দিতে হবে। এই ছোট ঘর, এত ছোট ঘরে এরা হয় থাকে না। এটা আমি জাস্ট রেখেছি কারণ এদের এখন বন্ডিং করানোর জন্য।
আচ্ছা,
এদের তো এখন ডিমের সময় আসছে না, এরা এখন বন্ডিং হবে, এরা রেডি হয়ে যাবে।
হুম, হ্যাঁ,
আমার পাশে একটা সেট আপ হচ্ছে, ওই সেট আপে আমি এদের ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর একটা মুরগির একটা শৌখিন মুরগির একটা ভ্যারাইটি বা একটা বার্ডের একটা ভ্যারাইটি দেখানোর জন্য। ভালো থাকবেন আপনি তাহলে। আচ্ছা, আপনার সাথে কিভাবে যোগাযোগ করা যাবে আর কিভাবে আসতে পারবে আপনার এখানে?
আমার সাথে আমার এখানে আসতে গেলে যারা ট্রেনে করে আসবে, হাওড়া এসে নামবেন। হাওড়া থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
CTC Amtala আছে, আপনারা উঠবেন, পুরো আমতলায় নামবেন, আমাকে ফোন করবেন, আমি বলে দেবো। নেক্সট ধর্মতলা থেকে আসলে, ধর্মতলা থেকে রায়চক বাস আছে, SD 18 আছে, নূরপুর আছে, আরো অনেক বাস আছে, যেটা হচ্ছে ডায়মন্ড হারবারগামী যে কোনো বাসে উঠবেন, আমতলায় নামবেন, ফোন করলে আমি বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
বারুইপুর থেকে কেউ আসবে বা শিয়ালদা থেকে বারুইপুর আসবেন, বারুইপুর থেকে বাস আছে, বাসে করে আমতলায় নামবেন, আমি বলে দেবো।
হুম হুম, হ্যাঁ।
বা বারুইপুর থেকে বাস ছাড়াও অটো করেও আসা যায়।